জয় শ্রী রাধে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দগণকে জানাচ্ছি আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজ 24শে আষাঢ় 9 জুলাই বুধবার। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। কাল বৃহস্পতিবার পবিত্র গুরু পূর্ণিমা। সকল ভক্তবৃন্দগণকে জানাচ্ছি গুরু পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা। আমাদের লক্ষ্মীর পাঁচালিতে লেখা হয়েছে, পূর্ণিমা হয় যদি কোনো গুরুবারে, উপবাস থেকে নারী পুজিও আমারে, সকল বাসনা তব হইব পূরণ, পতিপুত্র লয়ে সুখে রবে সর্বক্ষণ। কাল সেই পবিত্র দিনটি। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা আমি আমাদের পরম ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত Gita path করব। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণ এই পবিত্র Gita path অবশ্যই শ্রবণ করুন। ভগবান বলেছেন, তোমার জন্য কর্তব্য অকর্তব্য নিরূপণে শাস্ত্রই প্রমাণ। এরূপ জেনে তুমি ইহলোকে শাস্ত্রবিধি সম্মত ভাবে নিয়মিত কর্তব্য কর্ম করতে সচেষ্ট হও। অর্থাৎ শাস্ত্রবিধি অনুসারে তোমার কর্তব্য কর্মের পালন করা উচিত। যেসব মানুষের নিজের প্রাণের ওপর মোহ থাকে তারা প্রবৃত্তি কি এবং নিবৃত্তি কাকে বলে, অর্থাৎ কর্তব্য অকর্তব্য জানতে পারে না। তাই বিশেষভাবে আসুরি কর্মে প্রবৃত্ত হয়। তাই তুমি কর্তব্য অকর্তব্য নিরূপণ করার জন্য শাস্ত্রকে সামনে রাখো। শাস্ত্রে যাদের মহিমা গীত হয়েছে এবং শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী যাদের আচরণাদি হয়, এরূপ সাধু মহাপুরুষদের আচরণ ও বচন অনুসারে চলাকেই বলা হয় শাস্ত্রানুযায়ী আচরণ করা। কারণ ওইসব মহাপুরুষ শাস্ত্রকে মর্যাদা দিয়েছেন এবং শাস্ত্রের নির্দেশ অনুসারে চলার ফলেই তারা শ্রেষ্ঠ ব্যক্তি হয়েছেন। প্রকৃতপক্ষে দেখা যায় যে যেসব মহাপুরুষ পরমাত্ম তত্ত্ব প্রাপ্ত হয়েছেন তাদের আদর্শ, আচরণ এবং ভাব ইত্যাদি থেকেই শাস্ত্র তৈরি হয়। শাস্ত্র প্রমাণম এর তাৎপর্য হলো এই যে ইহলোক ও পরলোকের আশ্রয় নিয়ে যারা চলে তারা তাদের কর্তব্য অকর্তব্যের ব্যবস্থাতে শাস্ত্রই হলো প্রমাণ।
অর্জুন প্রথমে নিজের ধারণা অনুযায়ী বলেছেন যে যুদ্ধ করলে আমার পাপ হবে, কিন্তু ভগবান শ্রেষ্ঠ ক্ষত্রিয়দের পক্ষে সত্যপ্রাপ্ত যুদ্ধ স্বর্গ প্রদানকারী। ভগবান বলেছেন, হে অর্জুন, তুমি নিজ ইচ্ছানুসারে পাপ পুণ্যের নিরূপণ করছো। তুমি নিজ এই ব্যাপারে তোমার শাস্ত্রকে প্রমাণ হিসাবে নেওয়া উচিত। শাস্ত্রের নির্দেশ অনুযায়ী তোমার কর্তব্যকর্ম করা উচিত। আজ এটুকুই। রাধে রাধে।